Hey hello and what's up guys, it's me Fighter Deku. তো আজকে যে বিষয়ে কথা বলতে আসছি, ইনস্টাগ্রামে ঢুকলে একটা ভিডিও প্রচুর পরিমাণে দেখতে হয় Free Fire Pubg র কম্পেয়ার। তো কিছু কিছু বাল পাকনা আছে যারা কিনা ভিউজ লাইক কামানোর আশায় এগুলা করে। সেই হোক Pubg কমিউনিটি কিংবা Free Fire কমিউনিটি, দুই কমিউনিটিতেই এমন দু একটা বাল পাকনা আছে। তো একটা জিনিস বুঝি না ভাই, দুই গেমের কম্পেয়ার করে তোরা মজা কি পাস? তোর বাবাও তৈরি করে নাই এই গেমগুলা, তোর মাও তৈরি করে নাই, তুইও তৈরি করস নাই। তোর এই ক্ষমতাই হয় নাই এখনো যে তুই একটা Game ডেভেলপ করবি, ওই গেমটা তুই এত দূর পর্যন্ত আনবি। Pubg যে পজিশনে আছে নিজের যোগ্যতায়, Free Fire যে পজিশনে আছে নিজের যোগ্যতায়। আমি কোনো গেমের সাপোর্ট নিয়ে কথা বলতেছি না, কারণ আমি দুই গেমই খেলি। দুই Game খেলতে কেমন সেটা আমি ভালো করেই জানি। তো কোনো গেমের সাপোর্ট নিয়ে আমি কথা বলতেছি না। তো মেনলি এই কাজগুলো করে ইন্ডিয়ান প্লেয়ার। তো ইন্ডিয়ান প্লেয়ারের একটা কথাই বলতে চাই, তোদের নিজেরও তো Game আছে না ইন্ডুস? আমার তো মনে হয় যে যে Pubg Free Fire এর গ্রাফিক্স নিয়ে কথা বলস না, তোদের গেমের গ্রাফিক্স তো ভাই অফলাইন গেমের থেকেও খারাপ আমার মতে। আমি নিজে খেলছি, আমি প্রি রেজিস্টার করে রাখছিলাম প্লে স্টোরে যে Game রিলিজ হইতেছে কেমন একটু দেখি। তো আমি প্রত্যেকটা গেমই ট্রাই করি, এক ম্যাচ হলেও ট্রাই করি আমার ফোনে যদি ইনস্টল হয়। তো চেক করে দেখছিলাম গ্রাফিক্স কোয়ালিটি তো ভাই Pubg Free Fire এর থেকেও খারাপ। তোরা খেলোস কেমনে ভাই এই গেমটারে? আমি তো শুধু এক ম্যাচ খেলছিলাম, এক ম্যাচ খেলার পরে আনইনস্টল করে দিছি ভাই। এমন ফালতু Game দরকার নাই। Free Fire Pubg রে যারা কম্পেয়ার করে ইন্ডিয়ান প্লেয়ার, তারা যদি আমার ভিডিও দেখো ভাই, এমন বোকাচোদা কন্টেন্ট তৈরি করা বাদ দাও, আজকে থেকে বাদ দাও। আগে নিজের গেমগুলোর যে ডেভেলপার আছে না, ওগুলো তো ইন্ডিয়াতেই বসবাস করে, তো ওইগুলোর ডেভেলপারে ধরো যে গেমের গ্রাফিক্সটা আগে ঠিক কর, তারপরে আমরা Pubg আর Free Fire নিয়ে কথা বলি। যদি লজ্জা শরম থেকে থাকে তোমরা কেউ এই Free Fire আর Pubg র গ্রাফিক্স নিয়ে কথা বলবো না। Pubg র গ্রাফিক্স নাকি কার্টুন, Free Fire এর গ্রাফিক্স নাকি কার্টুন। আবার অনেকে খোটা দেয় যে Free Fire এর দরজা নাই, আবার অনেকে বলে এই Pubg র টেক্সচার খারাপ, এই খারাপ ওই খারাপ, কত কি শুনবো। যারা Pubg রে খারাপ বলে যে Pubg গ্রাফিক্স কার্টুনের মতন। তো ভাই এই গেমটা পিসিতে ইনস্টল করে গেল, মানে পিসি ভার্সনটা গেল, কত পেজ পাবে ও জানি, মানে আমি জানি যে যদিও তোমার তোমার বাবারও এত টাকা নাই, তোমারও এত টাকা নাই যে একটা গ্রাফিক্স কার্ড সহ পিসি কিনতে পারো। তো ইউটিউবে গিয়ে সার্চ করো, ইউটিউবে যদিও বা আমার ভিডিও দেখতেছো ইউটিউবে সার্চ করো, কিংবা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওই ভিডিওটা প্লে করে দেখো যে Free Fire এর এফপিএস কতটুকু আছে, ও সরি Free Fire না, Pubg র এফপিএস কতটুকু আছে, এইটার গ্রাফিক্স কতটুকু ভালো।
ভাই তোমাদের ইন্ডুস আছে না, ইন্ডুসরে আগামী পাঁচ বছরও যদি ঘষাঘষি করো না, Pubg র ওই গ্রাফিক্সের কাছে যেতে পারবো না। আর Free Fire এটা ভাই লো এন্ড ডিভাইসের জন্য আমি বলবো সর্বোচ্চ better. Call of Duty mobile বলো কিংবা এই Pubg মোবাইল বলো, এগুলা গেমের থেকে Free Fire মোবাইলটা বেটার, মানে Free Fire টা এটা বেটার। আমি একবারে যে বেটার ওইটাও বলতেছি না, কারণ আমাদের মিড রেঞ্জের যে ফোনগুলো আছে, দুই জিবি চার জিবি তিন জিবি র্যামের যে ফোনগুলো আছে, এগুলো ফোনের জন্য ভাই যথেষ্ট ভালো। এগুলো ফোনে খুব ভালো মতন খেলা যায় Free Fire. আর Pubg খেলতে গেলে তো ছয় জিবি আট জিবি বারো জিবি র্যামের ফোন প্রয়োজন হয়, কারণ ওইগুলাতে অনেক ভালোভাবে খেলা যায়। চার জিবি র্যামের ফোনে খেললে অনেকটা ল্যাগ দেয়। তো এমন কয়জন আছে যে ভাই যারা ভালো ফোন ইউজ করে, যারা Pubg খেলতে পারবে ফুল গ্রাফিক্স সেটিংয়ে একশো বিশ এফপিএসে, কয়জন আছে এমন? সবার কাছে লো এন্ড ডিভাইস, তো সবাই লো গেমই খেলবে। এমনও না যে তাই বলে Pubg প্লেয়াররা এসে খোটা দিবা। কিছু কিছু প্লেয়ার আছে Free Fire এর যারা কিনা চার জিবি র্যামের ফোন ইউজ করে, কিন্তু তাদের আইডির পেছনে যে পরিমাণ টাকা খরচ করছে না, তুমি ওর অর্ধেক টাকা হইলেই তোমার পরিবার আরামে চলে যাবে, দুই তিন মাস আরামে চলে যাবে ওর অর্ধেক টাকা হইলেই, পুরো টাকার ওর দরকার নেই। আমি দেখছি কিছু কিছু প্লেয়ার আছে যাদের কাছে কিনা সবগুলা ইভোগান বের করা আছে, সবগুলা ম্যাক্স। যদিও বা আমার কাছে কোনো ইভোগানও নাই, আমি ম্যাক্সও করি নাই, কারণ গেমের পিছনে আমি টাকা ফুরাই না। সত্যি কথা যেটা, আমি কোনো গেমের পিছনে টাকা ফুরাই না। তো এই গেমের কম্পেয়ার বাদ দেন ভাই, এগুলা বকচোদ্দ কন্টেন্ট আজ থেকে তৈরি করা বাদ দেন, আগে নিজের Game ঠিক করেন, তারপরে আসেন কোন গেমের সাথে কম্পেয়ার করবেন।